তো ওয়ান্স এগেন ভাই, আমার পিসিতে সমস্যা হয়েছিল, এই জন্য আমার ভয়েস যাচ্ছিল না। এখন ভয়েস ঠিক আছে কিনা একটু দেখেন কাইন্ডলি। আমি তো আবার ওয়াইটিতে আসছি, দেখেন তো কাইন্ডলি গেছে কিনা। আমার একটা সমস্যা হয়েছিল, দেখি এটা আসছে কিনা। কেউ নাই কি লাগে, ওটা আলটিমেট রয়্যাল খেলে। আরে কোথা মিহাদ ভাই আছেন নাকি? দেখেন তো ভাইয়া ঠিক আছে কিনা সব। মিহাদ ভাই ঠিক আছেন? ভাই সাহেব ঠিক আছেন? ভাই আমার পিসিতে একটু সমস্যা হয়েছিল বুঝছেন, এই জন্য আমি ঢুকতে পারি না। আমার ভয়েসটা শোনা যাচ্ছিল না তো পিসিতে। দেখেন এবার ঠিক আছে একটু দেখি তো। তো মনে হয় ঠিক আছে। মিহাদ ভাই আছেন? হ্যালো,
I got the Quadra Elimination Medal. Awesome. Good luck, mates. It is showtime.
আল্লাহ পাক। আরে ভাই চলে আসছে। এ জোর ভাই, জোর ভাই, বাইরন তো, বাইরন তো ভাইয়া, সরি ভাইয়া, একটু বাইরে দিলাম ভাইয়া, সরি, টিমমেট চলে আসছে ভাইয়া, সরি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শাওন আমার কথা শোনা যায় কিনা দেখো তো।
এবারে কই? আরে এবারে রিজার্ভেশন কনফার্ম করছে, আমি তো মনে করছি এবারে বাইরে হয়েছে। ধর কোনটা হলো? হ্যাঁ ভাইয়া ভয়েস ঠিক আছে একটু দেখেন তো কাইন্ডলি এবার। আরে পিসি পুরো হ্যাং করছিল বুঝছেন, পরে রিস্টার্ট দিছে ঠিক হয়ে গেছে। আমি পুরো কেবল টেবল সব খুলে টুলে সব চেঞ্জ মেঞ্জ করে বুঝছেন নি ভাই। ভাই আমার মনে হচ্ছে কোনো টিমমেট বাইরে হয়েছে বুঝছেন, ও বাইরে হয় না, ও না বাইরে আমাকে রিজার্ভেশন কনফার্ম করছে, আমি মনে হচ্ছে বাইরে হয়ে গেছে। এই হলো সমস্যা।
ও আচ্ছা আচ্ছা। ওই স্টেপ দিয়ে হ্যাঁ ভাই।
স্টার্ট দেন, স্টার্ট দেন, স্টার্ট দেন, হ্যাঁ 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 স্টার্ট দেন। একটা ম্যাচও খেলি নাই। হ মামু শোনা যায়, আর একটু আগে শোনা যায় না, আমি যা ঢুকছিল কয়েকজন সবাই বাইরে হয়ে গেছে।
ওই যে উপরে রে তোমার মেসেজ দেখেন আর আছে কিনা ভাই।
না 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 না, রিক্রুট দেন, রিক্রুট দেন, রিক্রুট দেন, আর না হলে স্টার্ট দিয়ে দেন অটো, বাইরে যাক, দুই একটা ম্যাচ খেলি। ম্যাচটা ছাড়া বসে থাকি কোনো লাভ নাই।
আমি তো আপনার ইয়া পাইনি ভাই।
আমার কি পান না আপনি?
না ভাই পাবেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই পড়েন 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 মিয়াদ ভাই, আপনি পড়েন ঠিক আছে ভাই, আসলে সরি, আপনি পড়ার সময় তো ভাই আমার আসলে কেন আসছেন ভাই?
ফুল নাম
পড়তে যান ভাই, পড়তে যান।
এই নাকি?
আপনি নোবেল এক্স লেখেন না, মানে ইংলিশে নোবেল এক্স লেখেন, আমার নামটা লেখেন নোবেল NOBEL, শেষে আপনার একটা এক্স দেন, দেখেন এখন আমি লাইভে আছি, অন্য একটা ফোন দিয়ে চেক করে দেখেন, একদম সহজ ব্যাপার তো,
দিলাম তো ভাই। আচ্ছা মেসেজ দিন, মেসেজ দেখিনি। মোবাইল লাগছে।
একদম সহজ ব্যাপার। আনেশা আসে নাই? না না এখনো রাতে আসে নাই, এখন 11:30 11:45 বাজে, এখন আর কি একটা মেয়েরা কি জাগন থাকে এত রাত পর্যন্ত? সাধারণত তো জব করেন তো দরকার নাই, এ সময় আসার দরকার নাই, চাকরি জবটা করুক, পরটা পরে হিসেব। এই পুত্র রাজু ভাই, রাজু ভাই আমার সমস্যা হয়েছিল ভাই, আমার ইয়াতে সমস্যা হয়েছিল, স্পিকার আমি কথা বলতে পারিনি, এই জন্য বাইরে গেছিলাম ওই ম্যাচটাতে। Thanks for react ভাই। আরে প্যারা নাই,
हाँ मिशन हो गया।
কলেজ নাই নাই প্রাইভেট করি নাই, বুকস কিনি নাই।
Let's fight together. It is showtime.
না পড়েন পড়েন, সমস্যা নাই, পড়েন, রিভাইজ দেন অন্তত, নাহলে দেখেন ইউটিউবে বসে বসে দেখেন, ওটাই কাজে আসবে।
सारे कंप्लीट है।
ভাইজান সালাম আলাইকুম।
यार मेरे रिवाइव वाला रह गया एक। हाँ मेरे रिवाइव वाले हैं और उसके बाद ड्रॉप वाले हैं। और पता नहीं कौन कौन से यार।
ভাই যারা তিনজন চারজন ফেসবুকে দেখতেছেন, কাইন্ডলি একটু ইউটিউবে যান ভাই, ইউটিউবে গিয়ে দেখেন। ফেসবুকটা শুধু আমি চালিয়ে রাখছি আপনার ইয়ার জন্য, যে বলার জন্য। এটা দেখা শেষ, একটু দেখি চলে যাব, সমস্যা নাই ভাই, আপনি যান, পড়েন পড়েন, দেখে লাভ নাই। আসছেন দু একটা কথা কইছি ভাই, এটাই। Always take love respect from. আরে ভাই প্যারা না ভাই, শাকচুনি প্লিজ। হ্যাঁ ফ্রেন্ডের কথা মনে আছে না?
Watch out!
আর ভিতরে না গেলে তো মার খাইতে পারে ভাই এখানে থাকলে।
I got supplies.
Juman ভাই আপনি আমার লগে থাকেন তো, ভিতরে এনিমি আছে ভাই।
Watch out! Help!
আরে ভাই পিছনে এনিমি চলে আসছে না, আমার তো খেলার সুযোগও পাই না ভাই। এটা এক সমস্যা, মহা সমস্যা এটা ভাই। পিছনে এনিমি চলে আসছে, আমি দেখি না। জুমান ভাই আমি দেখি না পিছনে যে একটা প্লেয়ার আসছে, বুঝছেন? আমি হচ্ছে সামনেগুলা ইভেন্টে এত আপনার নয়েজ হয় তো বোঝা যায় না সামনে কোনটা পিছে কোনটা।
Help!
আসেন নাইমা ধীরে সুস্থে লুট করেন, পর আস্তে আস্তে রাশ খেলতে যান। আজকে স্নাইপার, আরে ভাই আপনি সেরা খেলেন, আমি তো স্নাইপার দিয়ে লাগাইতে পারি না ভাই গুলি, গায়ে গুলি। আমি স্নাইপার দিয়ে মনে করেন যে দূর থেকে যে বসে বসে স্নাইপিং করে না, ওইটা ছাড়া আমি পারি না ভাই। এবার র্যান্ডম বা সামনাসামনি পারি না ভাই। আপনি তো খেলা খুব ভালো খেলেন ভাই, আপনি তারপরে কোনো খেলেন না, আমি মিথ্যা কথা কোন। স্নাইপার দিয়ে আমার একটা টিমমেট ছিল আগে, ওর নাম হচ্ছে আপনার সে কি নাম তো ভুলে গেলাম, এটা নাফিউল, নাফিউল নাফিউল খুব ভালো খেলতে বুঝছেন স্নাইপার দিয়ে।
সব মিলে গেম প্লে আপনার খুব সুন্দর ভাই, অনেক সুন্দর।
Help!
এই রুহুল ভাই যদি আমার লাইভ আমি আর না, আমি কি আপনি বট, আমি তো একটাও লাগাইতে পারি না আপনাকে, একটা ড্যামেজ দিছি তার শেষ সময় আপনি আমার মারা দিছেন। কিসের বট? শুধুমাত্র একটা ড্যামেজ দিছিলাম, তাও আপনি মারা দিছেন। মানুষ আপু আসলে না কইতাম।
I got supplies.
এই জহির ভাই রাশ খেলবো, রাশ খেলবো, চলেন মেডিসিন দিয়ে চলেন ভাই, মেডিসিন চলেন, রাশ খেলবো, চলেন চলেন মেডিসিন দিয়ে চলেন। মার মনে মরমু, রিকল লাগবো না, চলেন। আজকে বিরাট ফাটাফাটি করবো আসেন। যে আইডি দিয়ে খেললাম ওইটা যখন চলে যাবে নাই আমার। ও এটা সমস্যা আমার, যে আপনার যে আইডিতে এখন খেলতেছি এই আইডি তো অনেক ওল্ড আইডি বুঝছেন। এই আইডিটা আপনার ইয়ে করা, কি জানি বলে এটা রে, এই আইডিটা আপনার ওই যে ইয়ে নাই, টু ফ্যাক্টর করা আছে, কিন্তু বিষয়টা হলো যে এটাতে আপনার কি জানি নাম্বার টাম্বার অ্যাড করা যায় ওগুলো নাই। বিষয়টা হলো চিন্তা করতেছি কোন দিন আমারটা আইডিটাও নিয়ে যায়, আর কোনো অফ হয়ে গেলে আবার রিকভার করতে পারবো না, এত কষ্টের আইডি। 30 FPS অনেক লাগবে আমার তো 60 FPS, কিন্তু 60 FPS তো আমার মনে হয় আমি পাই না,
Form up on me. Okay.
আমারটা 60 FPS ভাই জান, আমার মনে হয় 60 FPS আমি পাই না, আরও মনে হয় কম দেখে আমার। লিমিট কই টোটাল কথা হচ্ছে ভাই, আমি ক্লোজ ফাইটে খুবই দুর্বল, আমার লং ফাইট ভালো লাগে। ফারদিন ভাই, ভাই থাকলে একটু ইউটিউবে জানতো ভাইয়া, আমাকে এক্সাম কোন দিন ফারদিন ভাই?
Awesome. Thanks.
Shaon কি অবস্থা, ঢাকার ওদিকের কি অবস্থা?
যদি কোনো ফুটেজ থাকে, ভিডিও থাকে, আমার একটু পাঠাইস তো হোয়াটসঅ্যাপে, আমি একটু পোস্ট টোস্ট করতাম।
I need consumables. Help! Help!
Damage ভাই, ড্যামেজ একটু ভাই, ড্যামেজ দেওয়া আছে। এই যে এই পাশে ভাই, আমার পাশে।
Help! Please recall me. Please recall me.
লাভ হইলো না ভাই, আমি কইলাম না, আমি একটু লাভ হইলো না, টোটাল লাভ হইলো না। না ভালো না, সারাদিন প্রোগ্রামে পুরা রাস্তায় জ্যাম অনেক, উত্তরা যেতে 3 ঘন্টা লাগছে। জ্যাম তো মানে যে নিউজগুলো দেখি না মন খারাপ হয়ে গেছে। এরা কইতেছে যে আপনার একটা রিক্সা ভাড়া আপনার নাকি 20 টাকা ভাড়া, নাকি আপনার 50 টাকা নিছে, 50 টাকা ভাড়া নাকি 500 টাকা চাইছে, 300 টাকা চাইছে। এটা সবচেয়ে খারাপ লাগছে। এটা বাঙালি আসলে মানুষের জাতে না, বুঝছেন? আমরা বাঙালিরা নিজের গর্ব করি আমরা বাঙালি, বাঙালি মানুষের জাতে না, ওটাও জাতে না, মানে মানুষের জাতে না, বুঝছেন? কবির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এরাঙ্গেল দেন, এরাঙ্গেল দেন।
ওল্ড প্লেয়ার, আপনি ইরাঙ্গেল খেলবেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আগে একটা টিডিএম
এই জোর ভাই আমার ইয়ে দেন তো, আমার আচ্ছা টিডিএম খেলতেছে, ঠিক আছে, আপনি টিডিএম খেলতেছেন, একটা জিনিস চাইছেন দিলাম।
দেন, টিডিএম মাত্র ঢুকছি না,
আর আমি তো কেবল টেবল এগুলো বলা লাগিয়ে রাখলাম, খেলাটা হয় না।
প্র্যাকটিস করে নেই।
ফারদিন ভাই টেকলাভ, ফারদিন ভাই কাইন্ডলি কে আছেন ভাই একটু ইউটিউবে দেখেন তো।
ভাই একটা কুলার দেখলাম বুঝছেন মামিল ভাই,
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
Liquid cooler, phone cooler liquid
loan আমনৌকা loan আর ছোট গানলা পাঠাই দেন।
টাকা দিল না বাজার।
মামা ওই কলেজের অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বাচ্চাগুলো কোনো অপরাধ নাই। বিষয়টা হলো যে বাংলাদেশে এমন কোনো আইন নাই কেন যে এরা যদি বিমানে প্র্যাকটিস করে, আরো আগে একবার বিমান প্র্যাকটিস করছিল, ওখানে আপনার বিমানটা অ্যাক্সিডেন্ট করছে।
স্যালারি।
আমার কথা হচ্ছে যদি বিমান প্র্যাকটিস করতে হয় তাহলে এদের রুট আলাদা কোনো রুট নাই কেন?
আরে ভাই, বিমান সমস্ত বিমান ইন্ডিয়া উঠা ধরা করে, বুঝছেন?
ইয়াতে করুক। আর শুনেন, আমগো রামগতি হইতে আমাদের নাকি এলাকাতে নাকি দুপুরবেলা 1:30টার দিকে অনেক দুইটা বিমান খুব জোরে গেছে ভাই। আবার মুরব্বীরা কইতে আছে ঘুরতে আছে, এটা প্র্যাকটিস করতেছে তো। আর আমার কথা হচ্ছে যে এটা বিষয় না, প্র্যাকটিসটাও বিষয় না, বিষয়টা হচ্ছে যে এরাদের কোনো আলাদা রুট নাই কেন? বারবার খালি বিমানে মানে একটা অজায়গায় অজায়গায় হরে মিয়া।
Team has scored for the first time.
কভার দিন, কভার দিন।
আমি নিছি M24, আমি জীবনে লাগাইতে পারবো M24 দিয়ে।
আরে ভাই P90 দিয়ে একটা নোট ধরে আছে।
আমার খেলা,
92 ড্যামেজ মারেন। হ্যাঁ ভাই।
আমার কেবল টেবল এতগুলো লাগানো, ডেস্কটাই সমস্যা, ডেস্কটা গোছে কালকে স্যার দিন টাইমে যে আমার কম্পিউটার টেবিলটা ঠিক করতে হইব। মামা ঢাকা আসবেন নাকি? ঢাকা DSLR camera কিনতে যাবো তো, যে লাইভ স্ট্রিমের জন্য ক্যামেরা কিনতে যাবো, সেই ক্ষেত্রে তখন হয়তো বা যাওয়া পড়বো, আর তো কাজ নাই।
কিরে ভাই, P90 মারে ভাই।
ভালো।
ওকে ভাই, এরা কাভার দিয়ে খেলতেছে ভাই, কাভার দিয়ে এটা খেলি।
ম্যানেজ করে গেলা।
2v2 যাচ্ছে।
দেখছেন খেলা দেখছেন, তিনটা বুঝছেন, একটা পর একটা তিনটা কাভার দিতেছে।
আমি
ঢাকায় ইয়ে কর, ঢাকায় তো কি কম বারবার বারবার বাংলাদেশের ডিসিপ্লিন নাই তো, আসলে ডিসিপ্লিন কোনো সময় হবেও না। আরে ভাই কি মিলে কাভার দে, কালকে মামা একটা মাইরা ভূত,
এই
ভাই একটু হোল্ড করে খেলেন না, কাভার দিয়ে খেলতেছে ওরা, একটু হোল্ড করে খেলেন তাহলে তো হয়।
কালকে একটা মাইরা ভূত বানায় দিছে। কি দরকার মারামারি দরকার আছে? এখানে কেউ আছে পর কি হবে কইতে পারবি?
না না
এই পাশে গিয়ে পুরো ড্যামেজ, আর লাভ নেই, ও 33 হয়ে গেছে না, আর লাভ নেই।
তবু 30 ভাই।
ভাই পসিবল, একটু হোল্ড করেন, আমাদেরও 22।
ওরা 35।
35 হোক।
35-এর সমস্যা কি মিয়া? লেফট একটা আছে, লেফট একটা আছে, লেফট একটা আছে।
ড্যামেজ।
তাই না?
সামনে যায় না, সামনে যায় না, নাম্বার 3 কে সামনে যায় না। 2v2 M24। আরে ভাই আমার M24 challenge দিতেছে ভাই, বুঝছেন?
পুশ দিতেছি, ফায়ার ফায়ার দিন।
আমি M24 দিয়ে খেলতে পারি না ভাই।
এ তিনটা ধরছে একসাথে, ফায়ার দেন না।
একটা মারলা এটা দে।
আমি কতগুলা সেভ করছি কই যাবেন ভাই? লাইভ স্ট্রিম পে আও, লাইভ স্ট্রিম পে আও, কে আছো? আরে থো মিয়া, কি M24 challenge দিতেছে আমার। আমি M24 খেলতেই পারি না ভাই, M24 challenge দিয়ে লাভ আছে? আগে থেকে সিরিয়াস খেললে হয়ে যেত, বুঝছেন?
ইয়া দেন, ওই অ্যারেনা ট্রেনিং হাউস দেন, ওয়্যার হাউস বাদ দেন।
আর ওইসে তো আর কি খেলতাম।
একটা টিডিএম জিতি, একটা টিডিএম জিতি না রে ভাই।
আরে লাইভ স্ট্রিমে আছি পোলাপান, একটু দেখবো মিয়া কি টিডিএম টিডিএম খেলো, কি নিয়ে মজা আছে মিয়া।
আর একটা দেন, তাহলে ক্লাসিকে যাও এরকমই হবে নি।
ক্লাসিকে তো কেউ কথাই শোনে না, কার কার কেমনে খেলবো? আমার এত দুর্ভাগ্য, আমার লাইভ স্ট্রিমে আমার কমেন্ট করে কি মানুষে যে আমার ইয়ে দেখে না, আমার ওই যে মানে পোলাপান কথাই শোনে না ভাই। তো সবচেয়ে দুর্ভাগ্য হয়েছে আমার এটা, কিছু বলার নাই। তাই সোলো খেলুম ভাই, তাহলে কোনো কষ্ট নাই কারো, আপনার মনে করেন যে কোনো সমস্যা নাই। এক্সাম কি সাসপেন্ড রাখবো? এক্সাম তো সাসপেন্ড রাখার কথা, আমি বাকিটা আল্লাহ জানে কি করে। এত বড় একটা দুর্যোগের ভিতরে যদি এক্সাম সাসপেন্ড না হয় তো কেমন হইব ভাই? একদম আমিও চাই এক্সামটা সাসপেন্ড করে দুঃখ দরকার নাই, দুদিন পরে পরীক্ষা দুঃখ, সমস্যা কি? আপনারা দুজন একসাথে থাকেন, আমরা দুজন একসাথে আছি, কথা বুঝছেন?
তাহলে
আমার টিমমেট কো?
আর শটগান রে।
শর্টগান তো আপনি পারেন, আপনি নেন না। আমি তো ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড তো অবশ্যই আপনার ইয়ে নিব। ঢাকা বোর্ডে তো ভাইয়া অবশ্যই আপনার মানে ক্যান্সেল করার কথা, আমি জানি না তখন অ্যাক্সিডেন্টটা তো ঢাকাতেই করছে না।
এ ভাই পরে না কেমনে 89 ড্যামেজ।
হয় হয়, ওই যে FPS কিছু ব্যাপার স্যাপার আছে না, ওই লমটাই সমস্যা করে। রুহুল ভাই shotgun loan, shotgun loan, shotgun দিয়ে খেলতে পারেন, শর্টগান লন। ওয়া ম্যাপ ভাইয়া সময় লাগে অনেকক্ষণ, এই জন্য ওয়া ম্যাপটা খেলি না ভাই। আমি সোলো খেলবো, এটাই ভালো ভাই। আমার টিমের যারা আছে মানে কাবিল মার্কা, কথাই শুনেন না ভাই।
আরে সব শটগান।
ওই রুহুল ভাইয়ের শর্টগান লইতে কই এটা লইতো না, লাস্ট মুহূর্তে লইব, আপনার কথাই শুনেন একটা লোক, এটাই সমস্যা। আর মারেন মেয়ে শর্টগান দিয়ে, শর্টগান দিয়ে আপনি ভালো পারেন, আপনি মারেন কোবান, কোনো কথা নেই, শুধুই মারেন, মন মতন খেলে ভাই। নাইস নাইস, হয়তো কিল হয়েছে কিন্তু ব্যাকআপ পাইছি, ভালো ভালো হয়েছে। তা আমি মরে গেছি, ব্যাকআপ পাইছি। বিষয়টা হলো আমি মরার পর পাই আপনি কারেন্ট চলে গেছে ভাই, আল্লাহর গজব, বুঝছেন ভাই। নিহত ভাই বুঝছেন আমার লাক খারাপ ভাই, লাইভ স্ট্রিমে যখন একটা মানুষ থাকে তখন কারেন্ট চলে যাবে, কারেন্ট চলে গেছে। গ্রামের একটা অবস্থা ভাই, বিশ্বাস করবেন। Nice nice.
Reloading! The red team doesn't have long to
ah
আর কতক্ষণ?
ভাই, I need chance, I need chance.
Chance মানে দিছে আপনারা চান্স, মারছে তো আমার বিদেশে। বাই বাই, আসসালাম আলাইকুম। ঠিক আছে মিয়াদ ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কারেন্ট চলে গেছে ভাই, আমার পিসিটা অফ হয়ে যাবো। এই সময় কারেন্ট চলে যায় ভাই, এই সময় কারেন্ট। আরে ভাই ব্যাপার না, ইনশাল্লাহ। গুড নাইট, দোয়া করি সময় কাটবো ভাই ভালো। এই কই ভাই কোনটা খেলবেন? কই ভাই কোনটা খেলবেন? ইটাঙ্গেল খেলবেন নাকি লিবিক খেলবেন?
এপিক লাগান, উইদাউট ইভেন্ট হলে আরো ভালো।
এই স্টাইল করে দিচ্ছি।
ভাই আমি লাইভ স্ট্রিমটা অফ করতেছি, আমার কারেন্ট চলে গেছে। যদি কারেন্ট আসে আমি আবার ইউটিউবে আসবো ভাই। কারণ মা বাড়িতে আছে বুঝছোস, আমার কারেন্ট চলে গেছে, আমি ইউপিএস ব্যাকআপ দিবে না তখন, দুই একটা আমি ব্যাকআপ দেবো। আল্লাহ।
আমি আসার পরে থেকে বুঝছে এ পর্যন্ত একদিনও দেখি নাই। এই এই।
Good luck, mates.